আমাদের রেকর্ডিং চালু হয়ে গেছে।
আমার তোমার মাথার উপর লাগছে।
হ্যাঁ, আরাম আরাম।
আর দিকে যেন ঝোঁকা না পায় বোকা চোদা নাকি তুই।
আমাদের কোথায় যাচ্ছি কথা
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ভুল রোডে আমরা উঠে পড়ছি। রোড তো না, রাস্তায় একটা মহিলা ছিল একটু আগে, কি আর বলি, আমাদের হচ্ছে লাগাই দাও আসো, কিন্তু তুষার তো ভালো ছেলে, তার জন্য দিল না লাগাই। না কি লাগে তো বলি,
আমরা আসতে চাইছিলাম এদিকে, কিন্তু যাওয়ার হলো না। দেখতে পাচ্ছেন এদিকে নদী আর বাঁধ আছে, রাস্তা নাই।
আমরা আছি ভাই, আমরা এসেছেন দরকার নেই। হ্যাঁ ভাইয়া, রাস্তা নাই তো, আমার কাছে বেড়াই যেত নাকি রে।
এদিকে একটু লোকটা দেখেন। ও ভাই,
Hello, just looking like wow. এবার মুখটা বাড়ি দেখা বোকা তো ক্যামেরা পিছনে দিকে দেখি
কিছু ছেলেপেলে খেলা করতেছে।
লাগতেছে আমাদের বোকা পিছনে ঠিক করে
আমরা নদীর দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসি। আমরা দেখতে পাচ্ছেন এই সামনেই সেই ভাইরাল তুলসী মন্দির, সামনেই তুলসী মন্দির, ভাইরাল তুলসী মন্দির আমাদের দেখাচ্ছে
জুম করে দেখা না, জুম করে দেখা। এই যে দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি দেখতে।
আমাদের ভাইরাল তুলসী মন্দির। আমরা যাচ্ছি ঘুরতে আস।
আপনারা চাইলে আসতে পারবেন। রাস্তাটা একটু খারাপ আছে, সমস্যা নাই, ঠাকুর দর্শন করার জন্য চলে আসবেন।
এদিক সব খালি ভুট্টা আর ভুট্টা।
ভুট্টা ছাড়া কিছু নাই।
আপনাদের একটু পাহাড়টা দেখাই, নদীর মাঝখানে বড় একটা পাহাড়।
পাহাড় তো নয়, বালুর চর। পাহাড় বলে না, বলতে বলবো।
ভ্যানটার কারণে আমাদের অসুবিধা হয়ে গেল। এই যে সেই ভাইরাল মন্দির, এই আমাদের গাড়ি স্লিপ।
গাড়ি আমাদের স্লিপ করতে।
আচ্ছা, এটা তো ঠিক না রাস্তাতে। আমরা এখন বাসায় যাব।
বাসা যাবো কিছু ভাইরাল মন্দির দেখতে আসবেন, পাগল নাকি? দেখেন আমরা চলে আসছি সেই ভাইরাল মন্দিরে।
আমাদের পিছনে আরেকটা গাড়ি আছে, রিক্সা দিয়ে মহিষে মহিষে শালা মহিষে। এই যে ভাইরাল মন্দির, এই যে সেই ভাইরাল তুলসী মন্দির। মেলা দেখাইছি।
অফ হলো।
সামনে একটা লাল পরি তার বয়ফ্রেন্ডের সাথে আসছে। ভাইয়া লাল পরি দেখবেন, এই যে লাল পরি আসলে কই,
ওই আমাদের গাড়িটা কোথায়?
এই যে এটা আমাদের শ্মশান।
আমাদের শুনে মানে?
আমাদের তো দিন শেষে এখানে আসতে হবে। এখান থেকেই আমাদের ভিডিও শেষ।